বাবাটা আমার সাথে হাসি মুখে বিদায় দিয়ে বলছে কি তাড়াতাড়ি বাসায় আসবে, এটা বলে বের হয়েছে, আর আসতে পারেনি। কীভাবে পাথর দিয়ে রাস্তার ভিতরে কীভাবে মারছে, একটা মানুষ মানুষকে কীভাবে মারে এভাবে পাথর দিয়ে।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই, তাদের ফাঁসি চাই। আমাদের এতিম বানাইছে, আমরা এখন কোথায় যাব? আমার বাবাকে এরকম নিষ্ঠুরভাবে মারছে, আমার বাবার কোনো দোষ ছিল? আমার বাবার এই ব্যবসার জন্য মারা ফেলাইছে, আমার বাবার দোকানটা দেয় না জন্য আমার বাবার থেকে ওরা চাঁদা চাইছে। আমার বাবা বলছে আমি এত কষ্ট করে এই করছি আমার সন্তানের জন্য, আমি তোদের কেন দিব? সেই জন্য আমার বাবাকে এরকম নির্মমভাবে হত্যা করছে। আমরা তাদের ফাঁসি চাই।
এটা হচ্ছে আমার বাবার একটা ব্যবসা, মানে অনেক দিন কিছু এখান তো আমার বাবা অনেক বছর ছোটবেলা থেকে ঢাকা থাকে। এখন ইদানিং 5-6 বছর ধরে আমার বাবা নিজের একটা ব্যবসা অনেক কষ্ট করে গড়ে তুলতে পারছে। এখন ওনারা চাচ্ছে যে এই দোকানটা, এই ব্যবসাটা ওনারা নিয়ে নিবে। আর
মানুষের মানুষ ঠকায় কি তোমার এদের পাও ক্ষমতা হবে করছো, একটা কথা মনে রেখো, বিচারের মালিক কিন্তু আল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই কেমন আছেন? এভাবে কি আমাদের দেশ চলবে? 24-এ ভাতের জন্য তো ভালো, 25-এ হাসির জন্য পারবে কি বললো তাদের জন্য। এভাবে আমার দেশে হচ্ছে। এছাড়া স্বাধীন দুবার স্বাধীন করা হয় এই দেশের জন্য। আমাদের ভাই বোন কত মানুষ নিজের জীবনটাকে উৎসর্গ করলো, তবে কি এ দেশ স্বাধীন? তবে আমি বলবো না এ দেশ স্বাধীন না, এ দেশে কারণ যখন তাকে মারা হচ্ছিল ও এতটা জঘন্যভাবে তাকে মারা হচ্ছে, তখন ওখানে হাজার হাজার মানুষ সেখান থেকে একজন তাকে বাঁচাতে আসতে পারেনি। ওখানে কি সবাই কাপড় ছিল, কেউ কি ছিল না বীর পুরুষ সব ওখানে মানে পাবি মারা হচ্ছে, আর ওখানে আসে না, যদি সবাই আসতো কি তারা সে ভাইটাকে মা যারা মারছে তারা তো একটা পরিবার। আজকে মা বুক খাই হলো, জীবন সাহায্য হলো, বাবাকে হারানো যায় বড় টাকা হারানো, মানে কিছু টাকার জন্য। মাঝে মাঝে আমি ওই টাকাটা তাকে দিয়ে দিই। আমার আমি কীভাবে সে ভাইদের জীবনটাকে আনতে তার বিচার বিচার কিটা হয়ে হবে? আমার মনে হয় এটা বিচার হবে। কারণ যেহেতু খুন হওয়ার পরে এটা কবরে মাংস উঠে যাওয়ার পরে যদি বিচার হয় না, এটা হবে না। সেই সময় যদি সবাই এভাবে পাশে এসে দাঁড়াতো, সে মানুষটা আমাদের মাঝে থাকতো, এভাবে তার নিকৃষ্টভাবে প্রাণটা দিত না। তো এই কথা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই বিচার হবে না জানি, তবু চাই এটা একটা সঠিক বিচার হোক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর কথা যে আমার জ্বরের কারণে আমার ভয়েসটা খারাপ হয়েছে, শুনলে তোমার ম্যানেজ করে।